মমতা ব্যানার্জি এবং বিজেপির সলা পরামর্শের বিষয়, এটা যদি না বোঝেন তাহলে পোকো দেখেন না। এই রাজ্যে লোকসভায় বিজেপি বেশি সিট পাবে আর বিধানসভায় মমতা ব্যানার্জি ভোটে জিতবে। এই যে আজকে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছে সিবিআই, তো মমতা ব্যানার্জির বাড়িতে হানা দেওয়া উচিত, তো মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা উচিত, তো মমতা ব্যানার্জিকে জেলে নিয়ে যাওয়া উচিত না। আর যদি কেউ ভোট দেন সে ভোট হবে হারাম ভোট, একজনও যদি দেন। ফলে RSS এর দুর্গা, তাকে ভোট দেওয়াটা হবে হারাম ভোট, একটিও ভোট না।
সাইফুল শেখ বলে দক্ষিণ চব্বিশ পরগনার এক ব্যক্তি, তিনি মহারাষ্ট্রে কাজ করতেন, কিন্তু সেখান থেকে বাংলা ভাষায় কথা বলার জন্য তাকে হেনস্থার শিকার হতে হয় এবং পালিয়ে আসতে বাধ্য হন। কিন্তু পালিয়ে আসার আগে তাকে তিন দিন একটি মন্দিরে আশ্রয় নিয়ে থাকতে হয়েছিল।
গোটা দেশ জুড়ে যেভাবে বিভাজনের রাজনীতি প্রথমে ধর্মগতভাবে করা হয়েছে, এরপর ভাষাগতভাবে করা হচ্ছে। ফ্যাসিস্ট শক্তি তারা যদি ক্ষমতায় চলে আসে এবং বিশেষ করে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী শক্তি তারা যদি ক্ষমতায় চলে আসে, যা হওয়ার তাই হচ্ছে। তাদের সবকিছুতে একমুখীকরণ চাই, ভাষা এক, ধর্ম এক, পরিধান এক, খাদ্যাভ্যাস এক, এটা হতে হবে। না, এটা হয় না। ভারতবর্ষের মতো একটি রাষ্ট্র যেখানে বিভিন্ন ভাষাভাষী মানুষ বসবাস করেন, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, বিভিন্ন শিল্প সংস্কৃতিতে বিশ্বাসী মানুষজন বসবাস করেন, বিভিন্ন তাদের খাদ্য অভ্যাস, কেউ নিরামিষাশী, কেউ আমিষ খান, ফলে বিভিন্ন মানুষের বিভিন্ন খাদ্যাভ্যাস, বিভিন্ন ধরনের পোশাক পরিধান, তাদের আচার আচরণ, ধর্মীয় বিশ্বাস, এই যে ভিন্নতা, এই ভিন্নতাটাকে মানুষকে গ্রহণ করতে হবে। মানে রাজনৈতিক দলগুলো সব এই বহুত্ববাদের বদলে আপনি যদি মনে করেন যে না, ভারতবর্ষে একটাই ধর্ম থাকে, ভারতবর্ষে একটাই ভাষা থাকে, ভারতবর্ষের সকল মানুষকে একই পোশাক পরতে হবে, ভারতবর্ষের সকল মানুষকে একই খাবার খেতে হবে, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না। আপনারা জানেন দিল্লিতে সিআর পার্ক অত্যন্ত মানে উচ্চ মধ্যবিত্তদের এলাকা বলা চলে, সেখানেও মাছের মার্কেটে গিয়ে হানা দিচ্ছে। ফলে এই যে বাঙালিকে মাছ খেতে দেবো, এ মাছকে খাচ্ছে কেন, ও ভাষায় কথা বলছে কেন, ও নামাজ পড়ছে কেন, ওর বাড়ির ফ্রিজে বিপ আছে, আক্রমণ নামানো হচ্ছে। এটা হচ্ছে ওই বিভেদকামী রাজনীতি। আর দুর্ভাগ্য হলেও সত্য, যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন তারা বিভেদকামী রাজনীতিতে বিশ্বাস করেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বিভেদকামী রাজনীতির জন্য উপযুক্ত মাটি তৈরি করে দিয়েছেন তাদের। আর পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই যে পরিযায়ী শ্রমিক, এই সমস্যাটা কেন? একসময় লোকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে কাজ করতে আসত। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য, কলকাতা এমন একটি শহর, যে শহরে কাজ করতে আসতো, এসেছিল হরিবংশ রায় বচ্চনের ছেলে অমিতাভ বচ্চন। সে ফিল্মের ওই অভিনেতা হওয়ার আগে কলকাতা শহরে সে চাকরি করত। এই হাওড়া থেকে শুরু করে এই গঙ্গার পার ধরে চট শিল্প থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং শিল্প, তারপরে ধরুন খুব স্বাভাবিক চটের ব্যবহার কমেছে। বামফ্রন্ট সরকার চেষ্টা করেছিল যাতে শিল্প স্থাপন হয়, নতুন যুগের যে শিল্প কারখানা, যেমন ধরুন মোটর শিল্প, IT শিল্প, মানে ইনফরমেশন টেকনোলজি, গাড়ির কারখানা, ফলে নতুন যুগের যে শিল্প সেটা আনার চেষ্টা হচ্ছিল, মমতা ব্যানার্জি আটকে দিয়েছে। আর ওর আমলে একটা কেউ সূচ শিল্প দেখেছেন, সূচ কারখানা উদ্বোধন করছে। তাহলে একদিকে শিল্প কারখানা আটকালেন, অপরদিকে সরকারি ক্ষেত্রে এসএসসি নিয়োগ নেই, টেট হয় না, প্রাথমিকের নিয়োগ নেই, আর নিয়োগ হলেও পর্বত প্রমাণ দুর্নীতি। তাহলে একদিকে নিয়োগ না থাকা, অপরদিকে দুর্নীতি থাকা। দ্বিতীয় হচ্ছে যে শিল্প কারখানা না তৈরি হবে, বেসরকারি উদ্যোগ না থাকা, তারপরে বেসরকারি কর্মসংস্থান না থাকা। তাহলে সরকারি কর্মসংস্থান নেই, বেসরকারি কর্মসংস্থান নেই, কি করবে? বাইরের রাজ্যে যেতে হবে। আপনি ছেড়ে দিন, এবছর জয়েন্টে এই তো সুপ্রিম কোর্টের রায়ের ফলে জট মুক্তি বলছেন, আচ্ছা জট মুক্তির পরে জয়েন্টের রেজাল্ট বেরোলে প্রথম দশ জন তারা সব বিভিন্ন রাজ্যে ভর্তি হয়ে গেছে। কেন? তার কারণ এই রাজ্যে অ্যাডমিশনের ক্ষেত্রেও কেউ তো মানুষ এতদিন ধরে বসে থাকবে না বাড়িতে, ভালো ছাত্রছাত্রী তারা অন্য জায়গায় ক্লাস শুরু করে দিয়েছে। ফলে মমতা ব্যানার্জির অদক্ষতা, অকর্মণ্যতা, তার শিল্পবিরোধী মানসিকতা, তার দুর্নীতিপরায়ণতা আজকের এই পরিস্থিতির জন্য অনেকটা দায়ী, পুরোটা না হলে অনেকটা দায়ী। আর তার সঙ্গে বিজেপির কেন্দ্রের বিজেপি একে অপরের সঙ্গে হাতে হাত ধরে চলছেন। তারা জানেন যে একে অপরের সঙ্গে হাতে হাত ধরে থাকলেই এই রাজ্যে লোকসভায় বিজেপি বেশি সিট পাবে আর বিধানসভায় মমতা ব্যানার্জি ভোটে জিতবে। এই যে আজকে সুদীপ্ত রায়ের বাড়িতে হানা দিয়েছে সিবিআই, তো মমতা ব্যানার্জির বাড়িতে হানা দেওয়া উচিত, তো মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা উচিত, তো মমতা ব্যানার্জিকে জেলে নিয়ে যাওয়া উচিত।
আরজিকর কাণ্ডে, অভয়া কাণ্ডে তিনি নিজে বলেছেন আমি মনিটর করছিলাম ইনভেস্টিগেশন, এভিডেন্স টেম্পার হয়ে গেল। কে দায়ী? এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কে দায়ী? মমতা ব্যানার্জি দায়ী। মমতা ব্যানার্জি চুরি করেছে, সরাসরি চুরি করেছে। পরেশচন্দ্র অধিকারীকে দলে ঢুকিয়ে তার মেয়ে অঙ্কিতা অধিকারী চাকরি দিতে কে বলেছিল? মমতা ব্যানার্জি দলের সুপ্রিমো, রাজ্য সরকারের সুপ্রিমো, কে বলেছিল? মমতা ব্যানার্জি বলেছে। ওই কাণ্ডে মমতা ব্যানার্জিকে জেল জেলে নিয়ে যাওয়া উচিত। যে শুধু একটা রাজনৈতিক নেতাকে জলে দলে ঢুকিয়ে তুমি তার মেয়েকে চাকরি দিয়ে দিলে, তোমার ক্ষমতা আছে বলে? সিবিআই উচিত ছিল ঘাট চেপে ধরে জেলে নিয়ে যাওয়া, শুধুমাত্র এই অঙ্কিতা অধিকারীর কারণে। একদিনের জন্য জিজ্ঞাসাবাদ না, উনি বিধানসভায় থাকবেন, বিজেপি লোকসভায়। এ তো সম্পর্ক সবাই বুঝতে পারছে। বিজেপি বিধানসভায়, বিজেপি লোকসভায়, তৃণমূল বিধানসভায়। আর এস এস এর দুটো, মানে ওই ফ্যাক্টরির দুটো প্রোডাক্ট, ওই একই ফ্যাক্টরির দুটো শোরুম, একটা শোরুম বিজেপি, একটা শোরুম তৃণমূল। এই শোরুমের প্রোডাক্ট মাঝে মাঝে ও শোরুমে যায়, ও শোরুমের প্রোডাক্ট মাঝে মাঝে এই শোরুমে আসে। ফলে এই যে অব্যবস্থা, এই অবস্থার দায় নিতে হবে।
দাদা, আরেকটা প্রশ্ন থাকবে যে আপনি অপব্যবস্থার কথা বলছেন, গণতান্ত্রিক অপব্যবস্থারও প্রসঙ্গ তোলা হচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন গণসংগঠন, তার মধ্যে আইএসএফ রয়েছে, আরো বিভিন্ন সংগঠন মিলে কলকাতায় তারা অবস্থান করছিলেন, সেখান থেকে নওশাদ সিদ্দিকী সহ আরো একাধিক জনকে গ্রেপ্তার করা হয়েছে, বর্তমানে তারা জামিনে রয়েছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে তারা আন্দোলন করছিলেন, সেখানে বসে তাদের গ্রেপ্তার করা হলো জামিন অযোগ্য ধারায়? আপনি আইনজীবী হিসাবে সেখানে গিয়েও ছিলেন।
একদম আমাকে গিয়ে আমি আমাকে গিয়ে বেল করিয়ে আনতে হয়েছে। সেটা দেখুন, সেটা আমার দায়িত্ব আইনজীবী হিসেবে তারা আমাকে বলেছেন, আমি তাদের বেল করিয়ে নিয়েছি, সেটা আমার দায়িত্ব, আমার মানে পেশাগত দায়িত্ব। কিন্তু অ্যাপার্ট ফ্রম that, দেখুন, কিছু রাজনৈতিক নেতা, শিক্ষক, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আইনজীবী পর্যন্ত, আমি সেদিন দেখবেন আপনারা শুনেছেন নিশ্চিতভাবে আমার হিয়ারিং পর্বে আমি বলেছি যে এই যে সভা সমিতি হচ্ছে, বিশেষ করে সেদিনকার মিটিং, সেই মিটিং করার পারমিশন ভারতবর্ষের সংবিধান দিয়েছে। যে কোনো নাগরিক শান্তিপূর্ণ অবস্থান করার অধিকার যে কোনো নাগরিককে ভারতবর্ষের সংবিধান দিয়েছে। সে তো কারোর বাড়ির সামনে বসেনি। আর কারা বসেছিল? শিক্ষক, আইনজীবী, ডাব্লিউবিএসইডিসিএল এর ইঞ্জিনিয়ার। বললাম যদি more than forty eight hours এরা জেলে থাকেন, তাহলে এদের কিন্তু সব ডিম সাসপেনশন হয়ে যাবে। তাদের বাড়ির ছেলে মেয়েরা তখন ওই সুপ্রিম কোর্টের ওই জাজমেন্ট আসেনি, তাদের বাড়ির ছেলে মেয়েরা মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারে। এসআইআর নিয়ে তাদের প্রশ্ন আছে।
ওয়াকাব নিয়ে তাদের বক্তব্য আছে, ওয়াকাব তো কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন, রাজ্য সরকার এত গায়ে বাজছে কেন? ওই যে RSS কে খুশি করতে হবে মমতা ব্যানার্জিকে, তাই গায়ে বাজছে। এসআইআর বলা যাবে না, মমতা ব্যানার্জি ধরি মাছ নাচি পানি করে বলবে, কারণ ওখানে রুম দিতে হবে, স্পেস দিতে হবে। তাহলে বিজেপিকে স্পেস তৈরি করে দেওয়ার প্রশ্নে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা পারে রাজনৈতিকভাবে সমর্থন করে। আপনি দেখবেন বিজেপির নওশাদ সিদ্দিকী একবার তেতাল্লিশ দিন জেল জেল খেটেছে, আবার একদিন হলেও তো জেল খাটতে হবে, পরের দিন, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে প্রডিউস করেছে, আমি গিয়ে বেল করিয়ে এনেছি, সেটা অন্য প্রশ্ন। কিন্তু একজন রাজনৈতিক নেতা এমএলএ, সে সে এই রাজ্যের ছেলে মেয়েরা মেডিকেল কলেজ ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না, সেটা নিয়ে বক্তব্য রাখতে পারবে না, ওয়াকাম নিয়ে বক্তব্য রাখতে পারবে, এসআইআর নিয়ে বক্তব্য রাখতে পারবে না, এটা তো হতে পারে না গণতন্ত্র। অথচ দেখবেন বিজেপির নেতারা আন্দোলন করলে দেখবেন যাই নিয়ে গিয়ে চা বিস্কুট খাইয়ে আবার বাড়ি পাঠিয়ে। কেন? নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, আন্দোলন করতে পারবে না, RSS খেপে যাবে। মমতা ব্যানার্জিকে ইনস্ট্রাকশন আছে RSS এর, একদম দাড়ি টুপিকে খবরদার বাড়তে দেবে না। দেখবেন যে কটা ছিল বেশিরভাগই দাড়ি টুপি, তো দাড়ি টুপি হবে না, চলবে না। RSS এর ইনস্ট্রাকশন মমতা ব্যানার্জিকে পালন করতেই হবে। RSS এর ইনস্ট্রাকশন পালন করেছেন মমতা ব্যানার্জি। আমি বলছি এই RSS এর অগ্নিকন্যাকে, RSS এর দুর্গাকে একেবারেই এই রাজ্যে একটিও ভোট না। আর যদি কেউ ভোট দেন সে ভোট হবে হারাম ভোট, একজনও যদি দেন। ফলে RSS এর দুর্গা, তাকে ভোট দেওয়াটা হবে হারাম ভোট, একটিও ভোট না। দাড়ি টুপিটা হাত দিচ্ছে, বলছে না তোমার বাড়ির ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, হবে না, আর এই নিয়ে প্রশ্ন করতে হলে গ্রেপ্তার করবো। করেছে। কি চাই? ও চাই বোম বাঁধা শওকত চাই। মমতা ব্যানার্জি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে যাওয়া মুসলমান চাই না, কারণ RSS ইনস্ট্রাকশন না ওটা। মমতা ব্যানার্জি চাই বোম বাঁধা শওকত। বলে বোম বাঁধা শওকত, এটা মমতা ব্যানার্জির চাহিদা। দাড়ি টুপি ডাক্তার না, দাড়ি টুপি ইঞ্জিনিয়ার, ভদ্র অভদ্র শওকত চাই, কিন্তু ভদ্র নওশাদ চাই। ফলে দুষ্কৃতী, দুর্নীতিগ্রস্ত এরকম মুসলমান।
কিন্তু যদি তুমি ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, সৎ রাজনৈতিক নেতা হতে চাও, সৎ নাগরিক হতে চাও, তাহলে মমতা ব্যানার্জির একেবারে সেই মুসলমান নাপসন্দ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাই গিয়ে বিচার চাইছেন যে তৃণমূল তাকে মারছে, তিনি আইএসএফ করেন। এটা কিভাবে দেখছেন আপনি?
প্রধানমন্ত্রী সবাই,
আইএসএফ এর এক কর্মী বিচার চাইতে গিয়েছেন যে তৃণমূল হাতে তিনি আক্রান্ত হয়েছেন।
হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রীর কাছে যদি কেউ চান, মানে বিচার চাইতে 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 যান আর কি, তো তার বা অভিযোগ করে, তো আপত্তি কি আছে? আমার তো কোনো আপত্তি দেখছি না। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যে আপনি যদি দেখেন যে মমতা ব্যানার্জির নিশানা কারা, আপনাকে আমি কতগুলো উদাহরণ দিই তাহলে পরিষ্কার হয়ে যাবে যে মমতা ব্যানার্জি কি চাই সেটা পরিষ্কার হয়ে যাবে। আপনি আর মনে থাকবে নিশ্চিতভাবে, যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে ছুটে চলে গেলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের স্ত্রী, তিনি একটি হাসপাতালে একটি অংশে থাকতেন, মানে সেটি কিন্তু হাসপাতালের অংশ না, সেটা হচ্ছে হাসপাতালের অভ্যন্তরে, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হাসপাতালের অভ্যন্তরে যেমন ডাক্তারদের থাকার জায়গা আছে। কি প্রমাণ করতে গেলেন? যে মোহাম্মদ সেলিমের স্ত্রী হাসপাতাল দখল করে বসে আছে। ঘটনা তো তা নয়, হাসপাতাল চত্বরে ইমার্জেন্সিতে যাতে ডাক্তারদের পাওয়া যায়, হাসপাতাল চত্বরে কোনো ডাক্তার থাকতে চায় না, ডাক্তার তো ভালো টাকা স্যালারি, হাসপাতাল চত্বরে মানে খুব মানে দারুণ করে থাকার তো ব্যবস্থা নেই। ইমার্জেন্সি পিরিয়ডে সাধারণত সেই সমস্ত ডাক্তাররাই থাকেন যারা মানে ডেডিকেটেডলি ওই হাসপাতালের জন্য নিজেকে ডেডিকেটেডলি নিজেকে নিয়োজিত করে। মমতা ব্যানার্জি আক্রমণ করলেন কিন্তু অন্য জায়গায় না, মোহাম্মদ সেলিম তিনি চিকিৎসক, কিন্তু মানে মুসলিম বাড়ির চিকিৎসক গৃহবধূ, চিকিৎসক মানে বউ আর কি, মমতা ব্যানার্জির না পছন্দ। মুসলিম বাড়ির চিকিৎসক পছন্দ পছন্দ নয় মমতা ব্যানার্জি। নওশাদ তেতাল্লিশ দিন জেল খাটা একমাত্র এমএলএ, কেন? মুসলিম বাড়ির শিক্ষিত ভদ্র ছেলে, না পছন্দ। আবার সেই জায়গায় পছন্দ কে? শওকত। মমতা ব্যানার্জি উনি ওনার আভ্যন্তরীণ ভাবে শিক্ষিত মুসলমানকে অপছন্দ করে, এটা সবাইকে বুঝতে হবে। আপনাকে এই যে ওবিসি সার্টিফিকেটের ডিসপিউটটাকে কে ক্রিয়েট করেছে? মমতা ব্যানার্জি। কারণ এর বেনিফিট নিয়ে আপনার বাড়ির ছেলে ডাক্তার হয়ে যাচ্ছিল, এটা মমতা ব্যানার্জির পছন্দ নয়।
তাই মমতা ব্যানার্জি বিজেপির সাথে সলা পরামর্শ করে এটা তৈরি করেছে। মামলা বিজেপির মামলা, বিজেপি পেছন থেকে ধুঁয়ো দিয়ে তৈরি করা মামলা। আর মমতা ব্যানার্জির দপ্তর সেখান থেকে ডকুমেন্ট সাপ্লাই না করে আপনার ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে বাধা দিয়েছে। এটা সলা পরামর্শের বিষয়, মমতা ব্যানার্জি এবং বিজেপির সলা পরামর্শের বিষয়। এটা যদি না বোঝেন তাহলে পোকো দেখেন। আর ওকে ভোট দেওয়া হচ্ছে হারাম ভোট। একটা ভোট যদি দেন সেটা হারাম ভোট। নিজের ছেলেকে যদি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে যান, নিজের ছেলেকে যদি শিক্ষিত মুসলমান বানাতে চান, একটা মুসলমান একটা ভোট দেবেন না। ভোট দেওয়া মানে সেটা হারাম ভোট।